বিটরুট খেলে কিন্তু অনেক ধরনের উপকার আছে আমরা জানি, কিন্তু বিটরুটে কিছু কিছু ক্ষতিও আছে। তার মধ্যে যাদের নিম্ন রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য কিন্তু বিটরুট খাওয়া যাবে না, কারণ এটি রক্তচাপ আরও কমিয়ে দেয়। বিটরুটে কিন্তু অনেকের অ্যালার্জি হয়ে থাকে, যার ফলে ত্বকে ফুসকুড়ি, চুলকানি, জ্বালাপোড়াও হতে পারে। অ্যালার্জির সমস্যা হলে এটি খাওয়া উচিত নয়। বিটরুটে কিন্তু কিডনিরও সমস্যা করে অনেক সময়। যারা কিডনির পাথরের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু বিটরুট খাওয়া যাবে না, এটা থেকে বিরত থাকতে হবে। এছাড়া কিন্তু যাদের ডায়াবেটিক্স আছে তাদের কিন্তু বিট খাওয়া যাবে না। বিটের গ্লাইসেমিক ইন্ডেক্স অন্তর্গত বেশি, ফলে রক্তে শর্করা বৃদ্ধি পাবে, যার ফলে ডায়াবেটিক্সও বৃদ্ধি পাবে।